প্রিয় দর্শক দেখতেছেন এখন ছোট ছেলে ছোট মেয়ে ভাইরাল হালিমা রয়েছে। বেশ কয়েকটি ঘোড়া এখন হচ্ছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আমরা সেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখতেছেন ভাইরাল হালিমা রয়েছে, আপনারা অবশ্যই অংশগ্রহণ করবে। বাবা এটা নিয়ে যাও। দেখতেছেন ভাইরাল হালিমা রয়েছে, ভাইরাল হালিমা রয়েছে, সেও অংশগ্রহণ করবে। এখন দেখা যাক সে পুরস্কার জিততে পারে কিনা। আমরা সেটি এই মুরব্বী, এই মুরব্বী। প্রিয় দর্শক দেখতেছেন, প্রিয় দর্শক শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল ভাইরাল হালিমা। প্রিয় দর্শক দেখতেছেন, প্রিয় দর্শক দেখতেছেন সেই ভাইরাল হালিমা হ্যাঁ ঘোড়া নিয়ে দৌড়েছে, এখনো হচ্ছে ফার্স্ট পজিশনে রয়েছে। দেখা যাক কি হয়, আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এবং দেখতেছেন উৎসুক জনতা, হাজার হাজার উৎসুক জনতা রয়েছে। তিন রাউন্ড খেলা চলবে। আমরা সেই তিন রাউন্ড খেলাটি হচ্ছে এই সামনের সামন দিয়ে যাওয়ার চেষ্টা করছি। মেয়েটি ভাইরাল হালিমা হচ্ছে এখন প্রতিযোগিতায় এক নম্বর প্রথমে রয়েছে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করতেছি। দেখা যাক, খুব দ্রুত গতিতে হচ্ছে ধেয়ে আসতেছে। দ্রুত গতিতে ধেয়ে আসতেছে সেই ভাইরাল ভাইরাল হালিমা। চমৎকার, অসাধারণ, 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 অসাধারণ। প্রিয় দর্শক দেখতেছেন, অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক দেখতেছেন এই আরো প্রতিযোগিতারা আসতেছে, দেখা যাচ্ছে কি হয়। আরো আরো প্রতিযোগিতা প্রতিযোগিতা আসতেছে, দেখা যাক।
আমাদের খেলা সুন্দর পরিবেশ হচ্ছে এবং
হালিমায় প্রথম পজিশনে এখন পর্যন্ত রয়েছে, দেখা যাক কি হয়। তিন রাউন্ডের খেলা চলবে। প্রিয় দর্শক দেখতেছেন হাজার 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 দর্শনার্থী, একটি বাচ্চা মেয়ে নওগাঁ থেকে একটি মেয়ে আসছে।
আপনারা দেখে যান, আকর্ষণ আকর্ষণ হয়ে যাবে আমাদের খেলা চলছে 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 চলছে।
আপনারা দেখতেছেন সেই ভাইরাল মেয়েটি আবার আবার চলে আসতেছে। ভাইয়া ভাইয়া,
আকর্ষণ হয়ে যাবে আমাদের চলছে হালিমার খেলা চলছে।
দেখতেছেন আবার দ্বিতীয় রাউন্ডে চলে আসতেছে ভাইরাল হালিমা। আমরা দেখার চেষ্টা করতেছি সেই টান টান উত্তেজনা। মুরব্বী, মুরব্বী, চমৎকার, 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 চমৎকার। তীব্র প্রতিযোগিতা চলতেছে। দেখা যাচ্ছে
আমরা দেবী চৌধুরী ঐতিহ্যবাহী
তৃতীয় রাউন্ড। আপনি দেখেন একদিকে গায়ের উপরে উড়ে দেবেন, রংপুর মেডিকেলে যাওয়া পাবে না। দেখেন তো একদিকে পরবর্তী মধ্যে কি হয়ে গেল। প্রিয় দর্শক দেখতেছেন ইনি এখনো দ্বিতীয় রাউন্ড শেষ করলো।
মাঠ গরম করে খেলা বলে মাঠ মাঠে খেলা, মাঠ গরম করা খেলা, মাঠে খেলা।
এখন থার্ড রাউন্ড দেখবো আমরা। থার্ড দেখা যাচ্ছে এখন পর্যন্ত ভাইরাল হালিমা, ভাইরাল হালিমা হচ্ছে প্রথম রয়েছে। আপনারা দেখতেছেন সেই ভাইরাল হালিমা, সেই ভাইরাল হালিমা, সেই চমৎকার চমৎকার প্রিয় দর্শক, চমৎকার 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 হয়েছে। এখন ফার্স্ট হয়েছে, মেয়েটি ফার্স্ট হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই আবার পরবর্তী আবার খেলা দেখাবো। ধন্যবাদ।